ভূমিকা দিতে বা পরিস্থিতির উপস্থাপন করতে ক্রিয়াপদের সাথে যুক্ত করা হয়। ক্রিয়াপদটি ভাচ্ছিম দিয়ে শেষ হলে, ক্রিয়াপদটি ভাচ্ছিম দিয়ে শেষ হোক আর না হোক, সবসময় নুনদেয় যুক্ত হবে। হংসা ক্রিয়াপদ, হিয়ংয়ংসা বিশেষণ পদ, মিয়ংসা বিশেষ্য পদ, নুনদেয় ঝাউম ব্যঞ্জন বর্ণ, উনদেয় মৌম স্বরবর্ণ, নদেয় ইনদেয়, মক্তা মগনুনদেয়, ওদা থেকে অনুনদেয়, মান্থা থেকে মানুনদেয়, খোদা থেকে খোনদেয়, সারাম থেকে সারামিনদেয়, সারাম থেকে সারামিনদেয়, সিনগু থেকে সিনগু ইনদেয়, নয়াগ উল সিওয়া হানুনদেয়, কীটনাশক ছিটাতে হবে। নং ইয়াক ফুনমুগিগা ওদিয়ে ইজি মুরুগেতেছ, কীটনাশক ছিটানোর স্প্রে কোথায় আছে জানি না। নং ইয়াক ফুনমুগিগা অদিয়ে ইৎসজি মুরুগেতেছ, কীটনাশক ছিটানোর স্প্রেয়ার কোথায় আছে জানি না। সাগোয়া সাংজাদুরুল থুরগে থা শিরত দেয়, আপেলের বাক্সগুলো সব ট্রাকে তুলেছি। ঝুমবোয়া ঝুসে, একটু দেখে দিন। খুরেও তাই ঝামকানমান খিদারিসেও, একটু অপেক্ষা করুন। খিঝনে ক্রিয়াপদের সাথে যুক্ত হয়ে সামনের ক্রিয়াটি আগে পেছনে ক্রিয়াটি সম্পন্ন হওয়া বোঝায়। ক্রিয়াপদটি ভাচ্ছিম দিয়ে শেষ হোক আর না হোক, সবসময় খিঝনে ব্যবহার করা হয়। ফিনিলুন থপগিঝনে হরমুল মঞ্জ ঝুসেও, ফিনাইল দিয়ে ঢাকার আগে জৈব সার দিন। হাঙ্গুগে অগিজনে বাংলাদেশিয়াস মুসনিরুল হ্যাসয়, কোরিয়ায় আসার আগে বাংলাদেশে কি কাজ করেছেন? ময়ূখ হয়েসায়ে থানিয়ত ট্রেডিং কোম্পানিতে চাকরি করেছি। শিক্ষা হাগি ঝনে সুনুল সিয়ৎসয়, খাওয়ার আগে হাত ধুয়ে ফেলুন। ইরুল সিজাক হাগি জনে হোয়ালসি 환기를 시켰어요। কাজ শুরু করার আগে আমি এটিকে ভেন্টিলেটর করেছি। 음식이 식기 전에 이른 드세요। খাবার ঠান্ডা হওয়ার আগে খেয়ে নেবেন। 판에 푸름 저기 전에 잡초를 뽑으세요। জমিতে পানি দেওয়ার আগে আগাছা তুলে ফেলুন। সুরক হাদা ক্রিয়াপদের সাথে যুক্ত হয়ে অন্য কাউকে দিয়ে কোনো কাজ করানো বা কাজের নির্দেশ দেওয়া বোঝায়। মঞ্জ মঞ্জিবুথ থাকদরক হাসেও, আগে ধুলাবালি মুছুন। খুরম সাংমনুল ঝুম ইয়ল ক্ষয়, তাহলে জানালা একটু খোল। ঝংইয় হান সিহম ইনিকা ইয়লসিমহি ঝুনবি হাদরক হাসেও, গুরুত্বপূর্ণ পরীক্ষা, তাই ভালো করে প্রস্তুতি নিন। নে সোয়েসন ওল থাদাদরক হালখয়, হ্যাঁ, আপ্রাণ চেষ্টা করব। হে দয়েদা ক্রিয়াপদের সাথে যুক্ত হয়ে বাহিরের কোনো কিছুর প্রভাবে কোনো অবস্থায় উপনীত হওয়া বা পরিবর্তন করা হয়েছে বোঝায়। নালসি তেমনে অনল ঝাগবুল মত হাগে দয়েৎস, আবহাওয়ার কারণে আজকেও কাজ করতে পারে নাই। খনিলিদা বড় সমস্যা। নেইরুন ঝোয়াঝিলকা, কালকে কি আবহাওয়া ভালো হবে? ইবান সিনুন হাঙ্গুক অংশিগুল ঝাল মগনেও, ইবান সাহেব দেখেছি কোরিয়ান খাবার ভালোই খান। ছৌমেনুন মদ মগতনুন্দে মিয়দ্দাল ঝিনিকা ঝাল মক্কে থয়েতেছ, প্রথম দিকে খেতে পারি নাই, কয়েক মাস হওয়ার পর ভালোই খেতে পারছি। নুন খসি ঝংইয় হাদা ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে কোনো ক্রিয়া সাধন করার প্রয়োজনীয়তার উপর জোর করা বোঝায়। শিকফম সাঙ্গ এসনুন উন্দরুল ঝাল ইয়োজি হানুন খসি ঝুংইয় হামনিদা, খাদ্যপণ্যের গুদামের তাপমাত্রা ঠিক রাখা জরুরি। খুরম মদুন শিকফমুন খাতুন উন্দর ইয়োজি হামনিকা, তাহলে কি সকল খাদ্যপণ্য একই তাপমাত্রা রাখা হয়? ফাঁকে ইতনুন মুরুগনে থপগেরুল থপবৎস, বাহিরে থাকা মালগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছে। নে ঝালনেত্তছয়, হ্যাঁ, ভালো করেছেন। 물건이 파손되지 않도록 하는 게 중요해요। পণ্যের ক্ষতি যাতে না হয় সে ভাবে রাখাটা জরুরি। 휴직적인 생활을 하는 것이 중요해요। স্বাভাবিক জীবনযাপন করা জরুরি। 동료들끼리 사이좋게 지내는 것이 중요해요। আপনার সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক থাকা গুরুত্বপূর্ণ। 정기적으로 재고를 파악하는 것이 중요해요। আপনার ইনভেন্টরি নিয়মিতভাবে ট্র্যাক রাখা গুরুত্বপূর্ণ। 물건을 아껴서 사용하는 것이 중요해요। জিনিস সংরক্ষণ করা গুরুত্বপূর্ণ।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।